ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এ আমার ভাই আহত কেন? এ নোয়াখালীতে হামলা কেন? এ কোরআন তালিমে হামলা কেন? এ চাঁদাবাজ আর স্বৈরাচার মিলে মিশে একাকার। বিএনপি গণতন্ত্র এই একসাথে চলে না, এ সংগ্রাম করে না, বাংলাদেশের করে না, ধরে ধরে না, ধরে ধরে না। মসজিদে হামলা কেন? কোরআন তালিমে হামলা কেন?
আমরা আরো দেখতে পাচ্ছি যে গত এক বছরে তারা আমাদের ভাইদের উপর শুধু হামলাই করেনি, শুধুমাত্র নির্যাতনই করেনি, তারা মসজিদগুলোকে পর্যন্ত হামলা থেকে রেহাই দেয়নি। প্রিয় ভাইরা, তাদের তাদের দলীয় কর্মসূচিতে কোনো কোরআনের প্রোগ্রাম নাই, তাদের সিলেবাসে কোনো ধর্মীয় সিলেবাস নাই, তাদের সিলেবাসে আছে চাঁদাবাজি, তাদের সিলেবাসে আছে খুন, তাদের সিলেবাসে আছে ধর্ষণ। প্রিয় ভাইরা, তাদের এই ন্যাক্কারজনক দুশ্চরিত্র সিলেবাস নিয়ে তারা এই ছাত্র সমাজের কাছে ঘৃণিত হয়ে গিয়েছে।
ইসলামী ছাত্র শিবির কোরআনের আলোকে এদেশের সাধারণ ছাত্র সমাজকে নৈতিকতা শিক্ষা দিতে চায়, সেটা তাদের কাছে সহ্য হচ্ছে না। তারা জানে কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারলে চাঁদাবাজি করা সহজ হয়ে যাবে, সন্ত্রাসী করা সহজ হয়ে যাবে, মদ খাওয়া সহজ হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, আমরা হুঁশিয়ার করে দিতে চাই সেই সকল সন্ত্রাসীদের যারা ইতিহাস থেকে শিক্ষা নেবে না, যারা ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করতে দীর্ঘ ষোলো বছর এদেশের কোরআনের তাফসির মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছিলেন, তারা এদেশের তৌহিদি জনতার আন্দোলনে মামাবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছেন।
শুরু করেছেন, এটা বেগম খালেদা জিয়ার চরিত্র নয়, এটি হলো ফ্যাসিস্ট।
শেখ হাসিনার চরিত্র। প্রিয় বিএনপির ভাইরা, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে চাই, আপনাদের সন্তানদের ছাত্র শিবিরে কোরআন শিক্ষা কার্যক্রমে আপনারা যুক্ত করুন। যদি না পারেন আপনারা নিজেই কোরআন শিক্ষার প্রোগ্রাম চালু করুন। যদি না করতে পারেন, এমনও হতে পারে আপনাদেরকে আপনাদেরই সন্তানরা ঘর থেকে বের করে দিবে, যেভাবে আপনারা কোরআনের কর্মীদের মসজিদ থেকে বের করে দিয়েছে। বিএনপির সকল নেতা কর্মীদের আহ্বান জানাতে চাই, আগে নিজেদের দল সামলান। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর আপনাদের নিজেদের কর্মীরাই নিজেদের হাতে খুন হয়েছে। আমরা দেখতে পেয়েছি শতাধিক কর্মীদেরকে আপনারা নিজেরাই খুন করেছেন। আপনাদের নিজেদের কর্মীরাই আপনাদের কাছে নিরাপদ নয়। আপনারা আমাদের পিছে লাগতে আসেন না, আগে নিজের দলকে ঠিক করেন। যদি নিজের দলকে ঠিক করতে না পারেন, রাজনীতি ছেড়ে দেন।
উপস্থিতি, আজকে আমাদের উপর আস্ফালন করছেন, আপনাদের ইতিহাস আমরা ভুলে যাইনি। দীর্ঘদিন আপনারা একটা বালুর ট্রাক সরাতে পারেন নাই। আমরা দেখেছি মার্চ ফর ডেমোক্রেসিতে ঢাকাতে কর্মসূচি ঘোষণা করে আপনাদের একটা নেতা কর্মী নামানোর সাহস পান নাই। আমরা সেই দিন ইসলামী ছাত্র শিবির সাহসিকতার পরিচয় দিয়েছে এবং সেদিন রাস্তায় নেমেছিল। আমাদের সেই দিন মনসুর ভাই শাহাদাত বরণ করেছিল। আজকে আমাদের বিরুদ্ধে আস্ফালন করেন, চাকসু ডাকসু রাকসু চাকসু নির্বাচনে হেরে গিয়ে আজকে আপনাদের মাথা পাগল হয়ে গিয়েছে। এখনো তো কিছু দেখেন নাই। আপনারা যে কর্মসূচি হাতে নিয়েছেন, এই কর্মসূচি কর্মকাণ্ড যদি চলমান থাকে, আরো বড় ধরনের ধাক্কার জন্য অপেক্ষা করেন। পাবনার পাগলাগারো দেওয়ার জায়গা হবে না। উপস্থিতি, আমরা গঠনমূলক রাজনীতিক চর্চা করে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রেমিক ছাত্র জনতা গঠন করতে চায়। এজন্য এই কোরআন তালিমের আয়োজন করে। সেই কোরআন তালিমে আপনারা হামলা করেছেন। আমরা দেখেছি এক সময় আওয়ামী লীগ বাইতুল মোকাররমে হামলা করেছিল, আবারও তারা আপনারা এবার মসজিদে হামলা করেছেন। এই উপস্থিতি, ছাত্র জনতা আপনাদের এই কর্মকাণ্ডের প্রত্যাখ্যান করেছে। বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট গুলো থেকে আপনারা এখনো শিক্ষা গ্রহণ করেন নাই। আমরা অবিলম্বে আহ্বান জানাতে চাই, আমরা দেশ করার জন্য এই আন্দোলন করেছিলাম। আসুন সব কিছু ভুলে আবার ঐক্যবদ্ধ হই, ন্যায় এবং ইনসাফের পক্ষে দেশপ্রেমিক হয়ে দেশের জন্য কাজ করুন।
প্রিয় উপস্থিতি, আমরা বিগত দিনগুলোতে আমরা দেখেছি কিভাবে আমাদের ওপর বিভিন্নভাবে ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি শুরু করা হয়েছিল। আমাদের এই ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি আমরা বলে দিতে চাই, আমরা এগুলার ছাত্র জনতার এসব মেনে নেয় না। আমরা প্রশাসনকে বলতে চাই, যে প্রশাসন এক সময় আওয়ামী লীগের তাবেদারি করেছিল, তারা তাবেদারি করে কিভাবে তাদের পরিণতি হয়েছে জুলাইয়ে, তারা আজকে তাদের পরিণতি ভুলে গিয়েছে, আবারও নতুন করে আবার তাবেদারি শুরু করেছে। আবারও যদি সেই পরিণতি স্মরণ করে দিতে চাই, অবিলম্বে নিজেদেরকে দলকানা হিসেবে প্রকাশ করবেন না। ইসলামী ছাত্র শিবির দেশের জন্য বারবার ধৈর্য ধারণ করেছে। এই রংপুরে চিড়িয়াখানায় হামলা হয়েছে, আমার ভাইরা হাজার হাজার ভাইয়েরা একত্রিত হয়েছিল। সেদিন যদি আমরা চাইতাম চিড়িয়াখানার প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসা সম্ভব ছিল, কিন্তু আমরা সেদিন ধৈর্যশীলতার পরিচয় দিয়েছি। কিন্তু তার পরিণাম, তার পরিণতি আমরা কি দিয়েছেন? বারবার আমাদের উপর হামলা হয়েছে। আমরা আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী শাহাদাতের প্রস্তুতি নিয়ে এই আন্দোলনে যোগদান করে। আমাদেরকে হত্যার ভয় দেখিয়ে, আমাদেরকে হামলার ভয় দেখিয়ে শেখ হাসিনা আপনারা থামাতে পারেনি, আপনারাও থামাতে পারবেন না ইনশাআল্লাহ।